তোর বউটা বুঝে আমি ওই
আরে কেমনে যে কইতাম হাম কই বাদ দিন। ইয়ে করেন ভাবি, ও ভালো হতো আপনার বাড়িতে যাইতাম, আপনার ওরই তো আরেকজন তোর না।
কিতিয়া কেরা আমার ওরি আবার কিতা করছে?
আরে কই নেই দুসু বাইতে সুই বাইতে গেছিলাম গা আপনারা বাড়ি, আর এমনি আপনার ওরই দিক খেলাইছে। কয় কি তারে তুই হয় নাকি কর? আমি কই না গো চাচি আসলাম একটু দরকারে। কয় তোর যে কি তার দরকার এটা আমি ভালো করে বুঝি, আরেকদিন যদি আসতে উরুনটা লাগামু কইলাম। এরপরে আমি আইছি দইরা
ও তে তুমি কাম করাইছলা
কেরে কি দিছে
এলিগে তে কই আমার ওরি এত কোনোদিন আমার এরকম ভাবে বহাবহি করে না, বেডে খালি আমার কুসা মাইরা মাইরা কথা হো।
আসুন ইতিয়া।
তে আমি তো আর জানি না। এই তোর তোমার সাহস কেমন হইলা রে? তুই কেমনে যা আসি খানের মাঝে আমার নামে বদনাম রটাইতে না? তোর মতো খারাপ নি দামি
ইয়া আল্লাহ ভাবে আমি কি আপনারা খারাপ কইছি নিতিয়া?
তুই হইতে গেলি গিয়া গ্রামের মানুষ তো আমার দুই দিন পরে খারাপ করবে, কারণ তুই যে খারাপ জানি না নিতে।
ও ভাবি তো কলাটা ধরুন, আমি আর আগাইলাম না। কুম্বালা দি কেমন করেন যে কোন বদনাম তুইলা দেয় আমার উপরে, তে আবার আপনারা গোসাইব আমার গারো
কে রে কিতা করবা?
কই আপনারা গোসাই দিব আবার।
কে রে আমি কি তো দেখতে শুনতে খারাপ নিতে?
খারাপ না তে লেগে দিছে লেগে আর আমি আঙ্গাইতে বেটি আমার খান লইতাম নিতিয়া।
বাবা রে এমনি দিয়ে আবার নিজের বুঝকা নিজেই বুঝো। হ্যাঁ আবার সরল সোজা কোন হান্দা তুমি?
কে রে
কে রে আবার? এই তুই যে আমারে খারাপ কস, ই আবার খস বিয়ে বিটি বিয়া করতে না, তুই যে কত বড় বালাডা, তুই দেখিস গ্রামের পিটেনতে দেন কতটা হওয়া আমি কি তো উনি না নিতে। তুই বিলে এত কাবিলে শেলি বাবির বাড়িতে গেছিলে?
ইয়া আল্লাহ, ই কথা আবার আপনার কেটা হইছে?
হ্যাঁ বাবারে জানি না নিতে খান্দা আবার শারমিন বাবির সাথে বিলে সম্পর্ক, এটা কি তো উনি না নিতে?
দূর হইতে মিছা কথা।
মিছা কথা, শারমিন বাবির ফুলার সাথে তোর চেহারার মিল আছে বুঝছস? এটা আর কইস না।
দেখোছেন আজের মানুষ বই দিকে দিকে মারতে।
মানুষ বাকি তারে সারা গ্রামের মানুষ তুই জানস না, সারা গ্রামের মানুষ ক শুকুরের মতোই চেহারাটা একবার শুকুরের মতো হইছে, আর শুকুরের দেখতাম সবসময় আওয়াজ করে।
আরে আস্তে কথা কই মানুষ বই দেখোছেন কিটা মারতাছে।
ও তাহলে সত্যি ও শিখারাইছ।
আরে অনেক ইতে কিটা মানছে কই উনটু উনটু নিতে মানছে কোন চাই।
ও তার মানে তুমি খাম খাম খান কইরা লইছো।
আচ্ছা ভাবি তো যাই আমার আবার বন্ধ জানা লাগবে। হ্যাঁ আমার আছে বুঝিনি।
বাবারে ওখানে একবার খাম যে খাম হারাসটা কুবালি। এই কি রে তুইও তো খারাপ কি লিগে এলিগে তুই বিয়া করস না, আর কোনো বিড়ি তোর বিয়া দিত না রে, তোর যে বদনাম ওই রাস্তার থেকে ওই আইলো দেখবার লেগে ফিরা যাইব গা, বুঝছস না? এলিগে বিয়া করতে পারস না।
আ তুমি তো কিটা বালাইতে মানছে জানে বালা হইলে করে
এই আমি আবার কিতা করছি রে?
তাইন বালা হয়ে গেছে করে এখন আমিও করে দুই না খারাপ হয়েছে টাইম হয়েছে বালা।
তা আমি কিতা করছিলাম কখন?
ও যাও গো থেকে নাইলে কই দিলাম অসুবিধা বাবা
কে রে তুই কিতা কুস্তা উনছস নিতে?
না উনি না সব জানে আমি কই না দিকে খালি।
দূর যা কিতা দেন খস, তুই আমার যে রসের দৌড়া রে, তা কুস্তা হন লাগতো না, তুইও বাড়ির জায়গা আমিও যাইগা।
ও আচ্ছা তো যাও,
আচ্ছা তে যাইগা।
আচ্ছা আর মেলায় না যাও গো হেন থেকে।